আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আসছি। দেশি মুরগি দিয়ে কিভাবে আলু দিয়ে খুব মজা করে একটি ঝোল তৈরি করা যায় সেটারই এ টু জেড টিপস আজকে আমি দেব। তো দেখতে থাকো প্রথম থেকে আমি এটা কিভাবে করছি। তো নতুন রাঁধুনিরা অবশ্যই প্রথম থেকে তো শেষ অবধি ভিডিওটা দেখবে, তোমাদের জন্য খুবই উপকারী এই ভিডিওটা হতে পারে। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দারচিনি, এলাচি, ছোটো এলাচ, বড় এলাচ আর তেজপাতা। অবশ্যই মশলাগুলি আমার একটু থেতো করে নিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা এখন আমি একটু ভেজে নেব তেলে, হালকা একটু ব্রাউন কালার করে আমার ভেজে নিতে হবে। বাচ্চারা তো চিকেন খেতে খুবই পছন্দ করে, আর আলু দিয়ে যদি ঝোল করে দেওয়া হয় তাহলে তো খুবই পছন্দ করে। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো আদা রসুন বাটা, সাথে দিয়ে দিয়েছি একটু লবণ স্বাদ মতো। এখন এটা আমি তেলে খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, ঝালটা তোমরা যে যেমন পছন্দ করে দিতে পারো, আধা চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরাটা আমি পরবর্তীতে আবার আধা চামচের মতো গুঁড়ো করে দেব, এই জন্য আমি এখন আধা চামচ দিয়েছি। দিয়ে দিলাম পানি। এখন আমার এটা কষিয়ে নিতে হবে। এখন আমি যেই মুরগিটা আমি কেটে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। তো ছোটো ছোটো টিপস সহ আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। আর নতুন রাঁধুনি যারা তাদের জন্য তো খুবই উপকার হবে এই ভিডিওটা। আমি এখন কোনো পানি ব্যবহার করব না, এই পানিতে আমি চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এটা কষিয়ে নেব। এখন আমি একটু ঢেকে দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব, তাহলেই অনেকটা পানি উঠে যাবে। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটি টিপস দেব, এখনকার আলু তরকারিতে দিলে অনেকটা মিষ্টি হয়ে যায়, এই জন্য আলুটা আমি কেটে একটু বয়েল করে নিয়েছি, পানিটা ফেলে দিয়ে তারপর আমি আলুটা দিয়েছি। এ কারণে আমার তরকারিটা মিষ্টি ভাব হবে না।
এই টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলে আলুটা দিলে তরকারিটা মিষ্টি হবে না। এটা মাছেও দিতে পারো, আবার তর মাংসতেও দিতে পারো। সেটা যদি তোমরা প্রথমে একটু সিদ্ধ করে নাও তাহলে আর মিষ্টি ভাবটা থাকবে না। দিয়ে দিলাম ফুটন্ত পানি। অবশ্যই এখানে ফুটন্ত পানি ইউজ করতে হবে। আমি আজকে পাতলা একটা ঝোল করব, এজন্য একটু পানিটা বেশি দিয়েছি। সিদ্ধ করার জন্য আমি এটা ঢেকে রেখেছিলাম। হয়ে গেছে আমার মজাদার আলু দিয়ে মুরগির ঝোল। আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।